হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি roza, কারণ সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি এবং I am very happy. মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like this and I'm very happy. আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকুই, এর বেশি আমি কিছু। মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয়, এই আগ্রহটা আছে, আমি লুকিয়ে তো রাখবো না। যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো, জানানোর কথা ছিল, আমি জানিয়েছি, এতটুকুই। এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার নেই। বিয়ের পর অনুভূতি, আচ্ছা, অনেকভাবেই বলা যায়। হয় কি, হিউমার একটা আছে না, রসবোধ। আমাদের দেশের হিউমারের অ্যাকসেপ্টেন্সের ক্যাপাসিটি কিন্তু এক এক রকম। যেমন সব অনেক দেশে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি ব্যাপারটা খুব বড়, আমাদের দেশে ইন্ডাস্ট্রি তো বড় না, কারণ আমাদের দেশে রসবোধটা একটু ডিফারেন্ট। আমরা সব কিছুতে রসবোধটা আনতে পারি না, আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছায় না। এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না, কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল, সব কিছুতে চুলচেরা বিশ্লেষণ করি, আর আমরা যারা একটু পরিচিত হয়ে যাই আমরা সবসময় মনে হয় একটা স্পটলাইটের নিচে জাজড হচ্ছি। এই জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না, বাট অনুভূতিটা খুবই অসাধারণ। It's a blessing. সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি এবং I am very happy, এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি, শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি, এটা নিয়ে আমি খুবই হ্যাপি। বাট আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে আসলে সব দেশে নেগেটিভিটি থাকে, আমাদের দেশে একটু বেশি চর্চা হয় এবং কাটতির জন্যই ব্যাপারটা হয়। সবাই সবার কাটতির কথাই চিন্তা করে, আমি তাদেরকে দোষ দেব না। যে ইন্টারভিউ নিচ্ছে সেও কাটতির জন্য, যে ইন্টারভিউ দিচ্ছে সেও কাটতির জন্য। সো আমার কাজ হচ্ছে যে ওই যে বললাম, বছরের পর বছর গান করে যাওয়া, মানুষের মনের মাঝে জায়গা করে নেওয়া, তাদের সাথে বন্ধন। আঠেরো কোটি মানুষের আঠেরো কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয়, তাই না? আমি এটা বুঝি, পৃথিবীতে এমন কোনো মানুষ তো নাই। সো আমার কথা হচ্ছে আমি যাদের জন্য গান করি তাদের জন্য গান করছি, তারা আমার এই সময়টায় খুশি হয়েছে। তো আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি যা who makes me smile like this and I am very happy. যেটা হয় কি, পার্সোনাল লাইফের অনেক সুন্দর ঘটনা থাকে যেগুলো আসলে ক্যামেরার সামনে বলা রুচিশীল না। সো আমি কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার। সে সো একটা সময় হয়তো ব্যাপারগুলো একভাবে দেখতাম, এখন যেভাবে দেখি যে it's a blessing to be married.
So I I feel like আমি মেকি কোনো কথা বলে আসলে আপনাদের শোনাতে চাই না। I feel like life is amazing because I've met this person. হাতের তালুতে আর লেখা অবভিয়াসলি roza, কারণ ওই যে বললাম সেলিব্রিটি তাহসান, আর্টিস্ট তাহসান আর সাধারণ মানুষ তাহসান। আমি পুরো ব্যাপারটাই আসলে একজন সাধারণ মানুষ, সে তার সে তার জীবন সঙ্গিনী খুঁজে পেয়েছে, বিয়ে করেছে। এর বেশি আমি কথা বলে পুরোটা মানে এটাকে একটা ন্যাশনাল ইস্যু আর বানাতে চাই না। আমার ভক্তদের জানানো দরকার ছিল আমি বিয়ে করেছি, জানিয়েছি, এতটুকুই, এর বেশি আমি কিছু না।